তো আজকের ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিওটা হলো যে তাপ কাকে বলে, তাপ কি, তাপের সংজ্ঞা দাও বা তাপ বলতে কি বোঝো। তো প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আমরা যেভাবে শিখছি ওইভাবে কিন্তু তোমাদেরকে শেখাই দিই। তো আমি বর্তমানে কলেজ সেকেন্ড ইয়ার বা ইন্টার সেকেন্ড ইয়ারে পড়তেছি। তো আমরা যেভাবে শিখছি ওইভাবে তোমাদেরকে শেখাই দিই এবং সঠিকটা শেখানোর চেষ্টা করি তোমাদের জন্য, তোমাদের জন্য সঠিকটা। আমার মূল টার্গেট হলো তোমাকে সঠিক উত্তরটা দিতে হবে, আর আমি তোমাদের সঠিক উত্তর দিয়ে দিচ্ছি। তো আর তোমাদের আমি যেন ইউটিউবে টিকে থাকতে পারি তার জন্য তোমাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে করতে হবে এবং অল নোটিফিকেশন করে রাখতে হবে। তোমরা যদি সাপোর্ট না করো তাহলে তার আমি ইউটিউবে টিকে থাকতে পারবো না। আর তুমি তোমরা যদি সাপোর্ট করো তাহলে আমি ইউটিউবে সক্রিয় অবস্থান থাকবো। সক্রিয় অবস্থান থাকলে কী হবে, তোমরা যখনই কমেন্ট করবে যে কোনো প্রশ্ন জানতে চাইবে আমি ওটা অবশ্যই দিয়ে দিতে পারবো। এটা শুধুমাত্র তোমাদের সাপোর্টের মাধ্যমে দরকার। শুধুমাত্র সাপোর্ট করতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটি লাইক করবে। তো আজকে শুধু আমরা জানবো যে তাপ কাকে বলে, তাপ কি, তাপের সংজ্ঞা দাও, তাপ বলতে কি, তাপের একটা উত্তর, তাপ কাকে বলা হয়, তাপের পরিচয় বা তাপটা কি, সেটা আজকে জানবো। তো এটা কি তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল কল অন করবে, ভিডিওতে একটি লাইক করবে। তো তাপ কি, তাপ কাকে বলে, তাপের উত্তরটা নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, বা বেল কল অন করবে, ভিডিওতে একটি লাইক করে নেবে। তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখে নেওয়া যাক যে তাপ কি, তাপ কাকে বলে, তাপের সংজ্ঞা, তাপ বলতে কি বোঝো, তাপ কাকে বলা হয়, তাপের একটা উত্তর। তো উত্তরটা নিচে রয়েছে। তার আগে আমাদের প্রশ্ন নাম্বার হলো দুইশত সাতষট্টি নম্বর প্রশ্ন। তার মানে এর আগে আমরা দুইশো ষষট্টিটা প্রশ্ন আমরা শিখে নিয়েছি। তো প্রতিটা প্রশ্ন শিখে নেওয়ার চেষ্টা করব। তো আজকে আমাদের দুইশো সাতষট্টিটা প্রশ্ন, তার মানে এর আগে দুইশো ষষট্টিটা প্রশ্ন আমরা শিখে নিয়েছি। তো প্রতিটা শিখে নেওয়ার চেষ্টা করব এবং যদি আরও কোনো প্রশ্নের দরকার হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। আমি প্রতিটা ভিডিওতে আমি কমেন্ট বক্সটা খোলা রাখি যেন তোমাদের সুবিধা এবং অসুবিধাগুলো বলতে পারো। তোমরা কীভাবে দিতে বলতে সব ভিডিওগুলো ওইভাবেই আমি দিয়ে দেবো। তো ভিডিওগুলো অনেক বড় হয়ে যাচ্ছে একটু সমস্যার কারণে। তো সামনের দিকে দুই মিনিটের করে ভিডিও হবে বা এরকম হইতে পারে। তো তাপ কাকে বলে, তাপ কি, তাপের সংজ্ঞা বা তাপ বলতে কি হচ্ছে, তো উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বা বেল কল ইনফর্ম করবে, ভিডিওতে একটি লাইক করে নেবে। তো তাপ কি, তাপ কাকে বলে, তাপের সংজ্ঞা, তাপ বলতে কি বুঝো, তাপের একটা উদাহরণ বা তাপের উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখে নেওয়া যাক। বিশেষ করে যদি আরও কোনো প্রশ্ন উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সটা বলে দিবে, কমেন্ট বক্সে বলে দিবে যে তোমাদের কোন প্রশ্নগুলো লাগবে। এবং আমি তোমাদের চার থেকে পাঁচশোটা সংক্ষিপ্ত প্রশ্ন দেবো। এই চার থেকে পাঁচশোটা সংক্ষিপ্ত প্রশ্ন তুমি যদি শিখে নাও তাহলে তোমাদের পরীক্ষায় প্রতিটা সৃজনশীল কমন আসবে। তো সৃজনশীল সংক্ষিপ্ত প্রশ্নের মাধ্যমে কীভাবে কমন আসে? তো সংক্ষিপ্ত সৃজনশীলের কিন্তু ক এবং খ নাম্বারই কমন আসবে, ছোটো ক বড় ক কখনোই কমন আসবে না, ওই দুইটা তোমাকে কমন করে নিতে হবে। আশা করি বুঝতে পারছো। সৃজনশীলের অর্থ হচ্ছে নতুন কিছু সৃষ্টি করা, নতুন কিছু বানানো, নতুন কিছু সৃষ্টি করা।
তো আজকে উত্তরটা দেখে নেওয়া যাক। তার সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সবাই সালামের জবাবটা অবশ্যই দিয়ে যাবে। তো আজকে উত্তরটা দেখে নেওয়া যাক, তাপ কি, তাপ কাকে বলে, তাপের সংজ্ঞা, তাপ বলতে কি বোঝো, তাপের একটা উত্তর। তো যার ফলে কোনো বস্তু উষ্ণ বা শীতল অনুভূত হয় তাকে তাপ বলে। তো যার ফলে কোনো বস্তু উষ্ণ বা শীতল অনুভব হয় তাকে তাপ বলে। তো তাপ কাকে বলে, তাপ কি, তাপের সংজ্ঞা বা তাপ বলতে কি বুঝো, উত্তরটা আবার দেখে নেওয়া যাক যে তাপ কাকে বলে, তাপের উত্তর। তো যার ফলে কোনো বস্তু উষ্ণ বা শীতল অনুভব হয় তাকে তাপ বলে। তো আমি যে কয়টা উত্তর দেখাই দিই প্রতি স্ক্রিনশট দিয়ে খাতায় লিখে ওইগুলো চর্চা করবে, চর্চা না করলে কিন্তু সব কিছু ভুলে যাবে। তো যার ফলে কোনো বস্তু উষ্ণ বা শীতল অনুভব করে, উষ্ণ বা শীতল অনুভূত হয় তাকে তাপ বলে। তো এটাই ছিল তাপ কি, তাপ কাকে বলে, তাপের সঙ্গে তাপ বলতে কি বোঝায়, তাপের উত্তর, তাপ সম্পর্কে কোনো প্রশ্ন করলে এটা লিখে দিবে। আর যদি ব্যাখ্যা এবং বর্ণনা চায় তাহলে ওই সম্পর্কে আরেকটু লিখে লিখতে হয়, ব্যাখ্যা বড় করে লিখতে হয় এবং বর্ণনা বড় করে লিখতে হয়, আর সবগুলোই ছোট প্রশ্ন। তো আজকে ভিডিও বন্ধ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এ কামনা রেখে আজকে এখানে বিদায় নিতে হচ্ছে। এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। এবং সবাই যদি সাপোর্ট না করে তাহলে তারা আমি ইউটিউবে টিকে রাখতে পারবো না। তো সবাই সাপোর্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করবে এবং পাশে বেল কল অল নোটিফিকেশন করবে, ভিডিওটাকে লাইক করবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, খুদা হাফেজ।